মা সরস্বতীকে প্রণাম জানিয়ে স্বরচিত একটি হাসির কাব্য কবিতা। কবিতার নাম মা সরস্বতী এবং ভক্তের কথোপকথন। ও মা গো দেবী বিদ্যাবতী, বুঝিয়ে বলো না মাকে, সকাল হলেই পড়ার জন্য ঘুম থেকে না ডাকে। ঘুম চোখে বইয়ের ব্যাগ পিঠে রোজ স্কুল যাও, পড়া না পারলে বেঞ্চির উপর কান ধরে দাঁড়াও। বন্ধুরা দেখে মুচকি হাসে, টন টিটকারি মারে, দিদিমণি কানটি মুলে চুলের মুঠি ধরে। তার চেয়ে তুমি বলো না মাকে মোবাইল কিনে দিতে, রিল বানিয়ে ডলার আনবো সহজ পদ্ধতিতে। পড়ালেখায় কত খরচ, চাকরি বাকরি নাই, রাস্তায় রাস্তায় ধর্ণা দেব, বলবো চাকরি চাই। না না, ও আমি পারবো না, অত এনার্জি নাই। মিটিং মিছিলে গিয়ে শেষমেশ পুলিশের লাঠি খাই। বিয়েও বা করবো কী করে, বউকে কি খাওয়াবো? মেয়েদের যা ডিমান্ড এখন, ফ্যাসাদ ডেকে আনবো। দেখো না একটু মাকে যদি রাজি করাতে পারো, চিন্তা করো না, 50-50 শেয়ার করে নেব। তবে ওই কথাই রইল, এটাই ফাইনাল। তুমিও খুশি, আমিও খুশি, হবে না গোলমাল। তোর তো সাহস মন্দ না, ঘুষ দিতে এসছিস আমায়, বদনামের ভাগই করবি, দাঁড় করাবি কাঠগড়ায়। জানিস এই অপরাধে তোকে শুলে চড়াতে পারি। মূর্খ বেটা হতচ্ছাড়া, বেআক্কেলে ভারী। প্লিজ অপরাধ নিও না মাগো, বোঝার চেষ্টা করো। পড়ার কথা শুনলে হয় থরহরি কম্প। তুমি আর বুঝবে কি করে, স্কুলের পাঠ তো আর নাই। বিনা হাতে বসে থাকো, নাই অঙ্ক কষার বালাই। গান বাজনা যা বলবে মা, করতে রাজি আছি। তুমি সঙ্গে থাকলে মা গো, মাত করব বাজি। দেখো তোমার পুজো এবার কেমন ঘটা করে করি। ফল মূল টোপাকুল দেব, পরাবো হলুদ শাড়ি, অঞ্জলি দেব না খেয়ে, শুদ্ধ বস্ত্র পরব। মন্ত্র উচ্চারণ ভুল হলে একটু ক্ষমা করে দিও।
ঠিক আছে, ঠিক আছে, তথাস্তু। আমায় এবার ছাড়। মূর্খ হলেও শেয়ানা খুব, বহুত ধুরন্ধর। জয় মা, জয় মা সরস্বতী। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিতা মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। এই খোকা, সকাল হয়েছে, ভাঙল না তোর ঘুম? এই সেরেছে, মনে হলো মায়ের গলা, সেই চিৎকার শুনলাম। হায় রে, কি হবে এখন? তবে কি এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম? হায় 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 হায়, ঘেটু পাঁচ করি রিল বানিয়ে করবে কত ইনকাম। হায় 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 হায়। নমস্কার।